হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে সোমবার, আর হচ্ছে আজকে আমাদের জন্য বিশেষ একটি দিন। আজকে হলো কালী পুজো বা দীপাবলি। তো সকাল থেকে এত রোদ উঠেছে বাইরে, 9:30 বাজে, তো রোদ এতটাই বেশি, তো সকাল সকাল উঠে আগে পুজো দিয়ে নিলাম। বাড়িঘর সব পরিষ্কার ছিলই, প্লাস আরও একটু করে নিলাম, করে নিয়ে সব পরিষ্কার করে নিয়ে পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। আজকে সমস্ত রান্নাই হবে নিরামিষ। তো আজকে যেহেতু আমরা নিরামিষই খাই, আর যেহেতু একবেলারই রান্না, একবেলার রান্না বলতে ওই সবজি থাকলেও রাত্রে রুটি বা লুচি হয় আমাদের মধ্যে। রাত্রেবেলা ভাত বা চালের জিনিস কেউই খায় না। তো দেখো, প্রথমে খিচুড়িটাই করে নিলাম। মুগ ডালটা কাঠখোলায় ভেজে ওই চালের সাথে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে জিরে, তারপরে গরম মশলা, গরম মশলা মানে ওই এলাচ, দারচিনি, এগুলো ফোড়ন দিয়ে বাদামটা ওর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভেজে চাল ডালটা ভালোভাবে ভেজে নিলাম। তারপরে আর খিচুড়িটা করবো আজকে ওই প্রেশার কুকারে। প্রেশার কুকারে আমার সুবিধা হয় এবং খুব ভালোভাবে ইজিলি হয়ে যায় আমার কাছে। একটু ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা, ঘি আর 3-4টা কাঁচা লঙ্কা, একটুখানি চিনি দিয়ে ব্যাস। এই তো, আর নুন হলুদ তো দিতেই হবে, পরিমাণ মতো জল দিয়ে নিলাম। তারপরে এই বাঁধাকপিটা করে নেব। তো এই সময় একদম নতুন বাঁধাকপি, মানে ওই দিতে দিতেই জল বেরিয়ে নিজে থেকেই সেদ্ধ হয়ে গেল, খুব সফট ছিল। ওই জিরে ফোড়ন দিয়ে গরম মশলা দিয়ে বাস বাঁধাকপিটা করে নিলাম। ভাজা জিরের গুঁড়ো আর একটু গরম মশলা দিলাম, চিনি আর একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। যে কোনো খাবারে আমি চিনি ব্যবহার করি না, কিন্তু নিরামিষ রান্নার ক্ষেত্রে চিনিটা একটু মানে মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খাবারটা খেতে। আর শেষে পাঁপড় ভেজে নিয়েছি। দেখো দুপুরের রান্না, আর খিচুড়িটা বেশ ঝরঝরে হয়েছিল। বাঁধাকপির ঘন্টও রেডি। আর এই তো দেখো সন্ধে লেগে গেছে, আর তাই রেডি হয়েছি। আর আমি একটা নতুন জামাই পরে নিলাম। তো এই জামাটা কালী পুজো উপলক্ষে নিয়েছিলাম। তো তারপরে এই তো বাড়িতে প্রদীপ দিয়ে নিলাম। প্রদীপ দিয়ে মহামায়া কালী মন্দির আছে, সেখানে আমরা প্রদীপ দিতে যাই। আর একটু ওই মাকে পুজোর জন্য একটু ভোগ দিয়ে আসি। তো তার আগেই যে বাড়িতে পটকা ফাটাচ্ছে, এদের হচ্ছে মানে একটুও ভয়ও নেই, কিছুই নেই, ওরা আরও বেশি মজা পায়। আর আমার এসবের আগে ভয়, তো আমি এগুলো ধারের কাছেও যাই না। কিন্তু তারপরে প্রদীপ সব কিছু গুছিয়ে নিয়েছি। আর চারদিকটা টুনি বাল্বের আলোয় একদম ভরে উঠেছে। এমন একটা বাড়ি নাই যেখানে ওই টুনি বাল্ব লাগানো হয়নি। আর অপূর্ব সুন্দর লাগছিল। চলো বাইরেটা একবার দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। তো দীপাবলি মানেই তো আলোর উৎসব, আর আলোর উৎসবে সবাই ওই আলোটাই বেশি পছন্দ করে বা ভালো লাগে। রাস্তাও যেন জ্বলজ্বল করছিল ওই আলোতে। আমাদের বাড়ির সামনেই যে দেখো বিল্ডিং উঠছে, তাই জন্য সেরকম ভালোভাবে দেখাতে পারলাম না। তো ওই বাড়িটাও সাজিয়েছিল। আর এই যে আমার সাহসী ছেলেকে দেখো, দেখলে? ও পারে, তাও আমি পারবো না, আমার এত ভয় লাগে। তো যাই হোক, তারপরে আমরা মন্দিরের জন্য বেরিয়ে গেলাম। তো এসে দেখি মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। তো আরতি দর্শনের ভাগ্য হলো, তো তোমরাও সেটা দর্শন করো।
তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন ওই ভেতরে তো আর প্রদীপ দিতে দেয় না, বাইরে প্রদীপ দিয়ে কিছুক্ষণ থেকেই আমরা বেরিয়ে যাব। আর আমরা ঠিক ওখান থেকে বেরিয়ে এলাম শিব মন্দিরের উদ্দেশ্যে। তো শিব মন্দির আমার খুব প্রিয় একটা জায়গা, এর আগেও আমি গিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো যেতে যেতে কয়েকটা মানে মন্দিরে সবখানেই আজকে পুজো হচ্ছিল। তো কিছু একটা প্যান্ডেল দেখো, দু একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, মানে ওই যেতে যেতে যা দেখা যায় সেটুকুই তোমরা দেখো। আমরা দেখো শিব মন্দিরে চলে এসেছি। এখানে এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। তো আমরা ভিতরে গিয়েও দেখেছি, তোমরা শেষ অবধি দেখো, দেখতে পারবে। আর এই তো দেখো চারোদিকটা সব কিছু সুন্দর করে সাজানো, এগুলো সবই এক একটা প্যান্ডেল বা সবখানে পুজো হচ্ছিল কেবল। আসলে আমাদের পুজোর দিন তেমন একটা কোথাও যাওয়া হয় না, ওই প্রদীপ দেওয়া থাকে এই মন্দির ওই মন্দির একটু যাই, বাস প্রণাম করে চলে আসি। তো এই যে আমরা চলে গেলাম শিব মন্দিরে ভেতরে। আর এইটা হচ্ছে সেই মনসা মায়ের মন্দির। যাই হোক, যার যেখানে ভক্তি, আমার খুব বিশ্বাস আছে এই মায়ের মন্দিরে। তারপরে এই তো, আর এই যে বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলো মানে এই 2 বছর আগেও এরকম বাড়ি ছিল না, এগুলো পুরোটাই ডোবার মতো ছিল যেখানে জল জমে থাকতো। তারপর এসে দেখো একটু প্রদীপ জ্বালিয়ে নিলাম, আশেপাশে দু একটা মন্দির আছে সেখানে প্রদীপ জ্বালিয়ে, বাস ওদের তো একটু ফাঁকা জায়গা হলেই মজা চাই। তারপরে কিছুক্ষণ থাকার পরেই আমরা ওই শিব মন্দিরের প্যান্ডেলে যাব। যেহেতু ওখান থেকে শিব মানে আজকে দিদিদেরও নৌকাঘাটে এসে ওদের মানে নিয়মে নৌকায় প্রদীপ দিয়ে, নৌকা বানিয়ে নৌকায় প্রদীপ দিয়ে ভাসাতে হয়, এই নিয়মটা আছে। তো দিদিরা যেহেতু নৌকাঘাটে আসবে, তো এখান থেকে আমরা নৌকাঘাটেই যাব। তো তারপর কিছুক্ষণ থেকে সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর এই তো আজকে এখানে এসে মনটা খুব ভালো হয়ে গেল। যেগুলো মন্দিরে প্রদীপ দেওয়ার আশেপাশে সবখানে প্রদীপ দিয়েছি।
আর তোমাদেরকে তো বললামই ওই মন্দিরে আজকেই মানে ইনগ্রেশন হলো, আর সেখানেই আমরা যাব। ভিড়টাও বেশ ছিল। আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তো এই 13 পার্বণের মধ্যে ওই একটা পুজো যায় আরেকটা পুজো চলে আসে। তো এই যে দুর্গাপূজা গেল, কালী পূজার অপেক্ষায় থাকি। কালী পূজা আসলেও দুদিন তিন দিন পুজো একদিন হলেও দুদিন তিন দিন ঠাকুর থাকেই। তো একদিন তো এতগুলো পুজো দেখা সম্ভব না, দুদিন তিন দিন মিলেই আমরা দেখি। তো দিনগুলো খুব সুন্দরভাবে কাটতে থাকে। তো এই দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে।
তো প্যান্ডেল দেখে আর দেরি করিনি আমরা, ওখান থেকে বেরিয়ে গেছি। এই তো নৌকাঘাটে এসে, আর এই দেখো সেই নৌকা, প্রদীপও ওই হাতেই বানানো। আর এইভাবে এবছর আমি প্রথম দেখলাম। তো বন্ধুরা সকলে তোমরা ভালো থেকো। নেক্সট পুজোর আরও ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Thank you so much.